কুমারভোগ ইউনিয়ন থেকে বিশাল মিছিল নিয়ে আসছে মিজানুর রহমান জুলহাস ভাই এবং মাওলানা আজহার সাহেবের নেতৃত্বে মিছিলকারীদের আমরা স্বাগত জানাই। নারায়ে তাকবীর। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই আমরা কুমারভোগ ইউনিয়নবাসীকে। আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় ওলামা আইম্মা পরিষদের সংগ্রামী সেক্রেটারি জনাব মুফতি আব্দুর রহমান মাদানী, মুফতি আব্দুর রহমান মাদানী।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদুল্লাহি আলাল জামাআ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহজংয়ের মাটিতে লৌহজংয়ের মাটিতে এত বড় একটি গণসমাবেশ করার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, তবে আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আপনারা দেখেছেন ইতিপূর্বে প্রায় সতেরো থেকে আঠারোটি বছর মানুষ জুলুম নির্যাতনের শিকার হয়ে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা অত্যন্ত রহমত করে এই জালিম সরকারের পতন ঘটিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী ইনশাআল্লাহ ভবিষ্যতে এমন এক সরকার আসবে যে সরকারের মাধ্যমে দেশের মধ্যে উন্নতি সাধন হবে ইনশাআল্লাহ। দেশের মানুষ শান্তিতে কথা বলতে পারবে।
আলহামদুলিল্লাহ, একটি হলদিয়া ইউনিয়ন থেকে একটি বিশাল বিশাল মিছিল নিয়ে আসছে, মিছিলকে আমরা স্বাগত জানাই। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আলামিন গিলমানের নেতৃত্বে ছাত্র আন্দোলন একটি বিশাল মিছিল নিয়ে আসছে, আমরা স্বাগত জানাই মিছিলকারীদেরকে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম। মিছিলকারীদের আগমন। সম্মানিত সুধী, আমরা আশাবাদী ভবিষ্যতে এমন এক ইসলামী সরকার আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন যে ইসলামী সরকারের মাধ্যমে আমরা দেশের মধ্যে ইসলাম কায়েম করতে পারবো ইনশাআল্লাহ।